হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে অচেনা মানুষকে দেখে যেভাবে মানে কেউ ভয়ে পড়ে যায়, যে পিছন পাশে কেউ আসলে হয়তো জানি না, চিনি না, তাকে দেখি না কোনো দিন, সে হঠাৎ হঠাৎ আমার পেছনে আসছে কেন, সেই রকম বিষয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব আজকে। তো আজকে আকাশটা খুবই মেঘলার উপর দিয়ে গেল, আর আমার মেয়েকে আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে আনলো, ওর সবসময় পায়ের যন্ত্রণা হয় বলে সেই জন্য। তো আজকে তোমাদেরকে যেটা বলবো তো সেইটাই বলা যাক, কারণ মোবাইলেরও কিছু সমস্যা হচ্ছিলো যে আমি কয়েকদিন ব্লগ দিতে পারিনি বা যে বিষয়ে জানি না অন্যের কাছ থেকে জেনে তারপর আমি তোমাদের সঙ্গে আবার ব্লগ দিতে শুরু করলাম। তো যে বিষয়টার কথা বলছি আগে সেটা জেনে নাও। হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছিলেন, মানে লোকটির নাম হচ্ছে হারু। স্টেশন থেকে বাড়ি প্রায় আধ মাইল দূর, বেলা প্রায় শেষ হয়ে এসেছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলছেন, তার হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ মনে হলো কে যেন পিছনে পিছনে আসছে, মানে অচেনা লোককে দেখে আমরা যেভাবে মনে করি। তিনি চোখ আড়াল করে তাকিয়ে দেখেন সত্যি সত্যি ঠিক যেন কে যেন আসছে মতন হানিয়ে চোখ পেছনে পেছনে আসছে। হারুবাবু কেমন যেন ভয় হলো, চোর নাকি ডাকাত নয় তো? তখন হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পর সে ওরে বাবারে বলে চিৎকার করে উঠল। সামনে ওই মাঠটা পার হওয়ার সময়ে একলা হঠাৎ ভয় পেয়ে ঘাড়ের উপর দু চার ঘা লাঠি কষিয়ে দেয় না তো, মানে পেছনে পেছনে যে আসছে সেটাই ভাবছে যে পেছনে কেউ লাঠির ঘা দিয়ে দেবে না তো। হারুবাবু রোগা রোগা পা দুটো কাঁপতে কাঁপতে আরও ছুটতে লাগলেন জোরে জোরে, কিন্তু লোকটাও সে সঙ্গে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন সোজা মাঠের উপর দিয়েই কাজ নেই, মানে ঘুরে আর তখন কোনো রাস্তা যাওয়া যাবে না, সোজা যে পথ হয় সেই পথ দিয়ে যেতে হবে। আসলে হারুবাবুর চিন্তাভাবনাটা কি ঠিক ছিল সেটা তোমরা আগে পুরোটাই শোনো, তারপরেই বুঝতে পারবে। তখন হারুবাবু ভাবলেন সোজা মাঠের উপর দিয়েই কাজ নেই, বড় রাস্তা দিয়েই বৃদ্ধপাড়া ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো। কিন্তু ফোঁস করে ডান দিকে একটা গলির ভেতর ঢুকেই বক্সিদের বড় টপকে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। ও মা, সেই লোকটাও দুষ্টু, মানে তখনও সে হাঁটছে, সেই লোকটাও পিছনে আসছে, সেই জন্যই বলছে সেই লোকটাও দুষ্টু। তারপর দেখা দেখি ঠিক তেমনি বেপথ দিয়ে রাস্তায় সেই লোকটাও হাঁটছে। হারুবাবু ছাতাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন, ভাবলেন যা থাকে কপালে, কাছে আসতেই দু চার ঘা কষিয়ে দেব, মানে উনি যদি কাছে যদি আসে তাহলে দু চার ঘা কষিয়ে দিবে, সে যেই হোক না কেন। হারুবাবু মনে মনে ছেলেবেলার তিনি জিমন্যাস্টিক করতেন, দু তিনবার তিনি তার হাতের মাসুল ফুলিয়ে দেখলেন এখনও শক্ত হয় কি না।
তার একটু সামনেই কালীবাড়ি, মানে একটু পথ গেলেই কালীবাবুর বাড়ি। হারুবাবু আর তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছাড়া ঝোপ জঙ্গল প্রাণপণ নিয়ে ছুটতে লাগলেন। পেছনে পেছনে পায়ের শব্দ শুনতে বুঝতে পারলাম যে ওই মানুষটাই ও আমার পিছনে আসছে, একটুও সন্দেহ নয়। কিন্তু ডাকাত না হয়ে কি যেতে পারে? ও কি ডাকাত নাকি চুরি করতে আসছে নাকি অন্য কিছু? হারুবাবু হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগলো, কপালে বড় বড় ঘামের ফোঁটা পড়তে লাগলো। এমন সময় হঠাৎ শোনা গেল সামনে ঘাটের পাশে কারা যেন বসে বসে গল্প করছে। তখনই একটু তিনি সাহস পেলেন যে কেউ যেন বসে বসে গল্প করছে, ওনাকেই তাহলে বলতে পারবো। শোনা মা, এদিকে আয় পড়াবি। হ্যাঁ, এমন সময় হঠাৎ শোনা গেল ঘাটের সামনে কেউ যেন বসে বসে গল্প করছে। শোনা মাত্র হারুবাবুর মনে সাহস হলো। তিনি ধা করে ছাতা বাগিয়ে সিংহ বকরিমের ফিরে বললেন, তবে রে, আমি টের পাইনি বুঝেছিস? মানে তখনই যে পেছনে পেছনে আসছিল সেই মানুষটাকেই বলছে পেছন ঘুরে, তবে রে আমি কি টের পাইনি বুঝেছিস? তখন থেকে আমার পেছনে ধাওয়া করছিস, কিন্তু আসলে কিসের জন্য ধাওয়া করছে সেটা তো জানিস নি। আমার মেয়ে হাসছে গল্প শুনে। ভালো চাস তো, ভালো চাস তো, মানে এই কথাটা বলে ও থেমে গেল। যখন ফিরে দেখলো যে মানুষটির চেহারা সেরকম ডাকাতের মতো নয়, চোরের মতো নয়, দেখতে খুবই সুন্দর এবং রোগা পাতলা মানুষ, তো সেই বক্তৃতা থেমে গেল, সেটা বলেই থেমে গেল। ভালো চাস তো, এরকম বলেই থেমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গাছের লোকটি ডাকাতের মতো একেবারেই তো নয়। হারুবাবু তখন একটু নরম মতন ধমক দিয়ে বললেন, খামোকা আমার পেছনে পেছনে ঘুরছো কেন? লোকটা অন্তত ভয় পেয়ে আর থমথম খেয়ে বলল, স্টেশনের বাবুটি যে বলল আপনি বলরাম বাবুর পাশের বাড়িতেই থাকেন। মানে উনি যাচ্ছিলেন যে বলরাম বাবুর বাড়িতে, তো শুনছিলেন যে ওই হারুবাবুর বাড়ির কাছেই বলরাম বাবুর বাড়ি, সেই জন্যই উনি ধাওয়া করছিলেন যে উনাকেই ধাওয়া করলে ওনার পেছনে পেছনেই গেলে তাহলে আমি বলরাম বাবুকেই পাবো। তারপর আপনি তা আপনি কি বরাবর ওই রকম করে বেঁকে চুরে বলেন নাকি? হারুবাবু ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থাকেন। মানে তিনি যেটা ভেবেছিলেন তাহলে সেটা তো ঠিক নয়। হাঁ করে তাকিয়ে থাকার পর তিনি জবাব খুঁজে পেলেন না, কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে ফিরে চললেন। মানে যে পথে আসছিল সে পথ বাদ দিয়ে অন্য পথে আবার ওনাকে নিয়ে গেলেন। তাহলে আমরা অনেক সময় যে কথাটা ভাবি, যে কথাটা শুনি, কিন্তু সেটাও ঠিক নয়, কারণ সমস্ত কথাটাই নিজেকে যাচাই করে সবটাই ঠিক বলতে হয়। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই সেই কাজ থেকে আমাদেরকে ফিরিয়ে আসতে হয়, না হলে অনেক সময় আমাদের নিজেদেরই বিপদ ঘটে, সেই সন্ত্রাসজনক বোধ নিয়ে আমাদেরই বিপদ ঘটে থাকে। তো আজকেরটা যদি ভালো লাগে সবাই অবশ্যই পাশে থাকো, সাপোর্ট করো, আর কি আমার সোনামার জন্য একটা লাইক করো।
সেদিকে।
সেদিকে ঘোরাবো।
দাঁড়াও না, সেদিকে ঘোরা।
হ্যাঁ
দাঁড়াও না, সেদিকে ঘোরা। কি হচ্ছে না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও সোনামা, সবাইকে টাটা করে দাও। আমি বন্ধ করে দেবো কিন্তু। সবাইকে টাটা করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
বাবারে,
সবাই ভালো থাকবে কিন্তু এবং পাশে থাকবে কিন্তু। বলো,
এখন রিটার্ন করছে,
ডিজাইন করছে কে করছে? তুমি করছো না অন্য কেউ?
আমি করছি।
তুমি করছো? বাবা তুমি তো খুব ভালো ডিজাইন করতে পারো। তাহলে অঙ্কন প্রতিযোগিতায় তোমার নাম দিয়ে দেবো কি?
হ্যাঁ,
তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই টাটা। সোনামা টাটা।
শোনো মা, টাটা।